হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের একটি সংস্কৃত গাইড বইয়ের সম্পূর্ণ রিভিউ নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে রায় ও মার্টিনের সংস্কৃত বিচিত্রা এই বইটির সম্পূর্ণ রিভিউ প্রোভাইড করব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে রায় ও মার্টিনের সংস্কৃত বিচিত্রা বইটির ফ্রন্ট লুক। তো এই বইটি হচ্ছে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের সংস্কৃত গাইড বই বলতে পারো। তো এইটা আমরা ফ্রন্ট লুকটা দেখে নিলাম। এরপর আমরা দেখে নিচ্ছি ব্যাক লুক। ব্যাক লুকে রয়েছে বইটির বৈশিষ্ট্য। তো চলো কি কি বৈশিষ্ট্য রয়েছে একটু এক নজরে দেখে নিই। সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রম অনুসারে রচিত, অবশ্যই প্রত্যেকটি বই কিন্তু সংসদ প্রবর্তিত পাঠ্যক্রম অনুযায়ী রচিত হবে, সেই বিষয়টাই বলা আছে। সংসদ নির্দেশিত নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী সংস্কৃত ভাষায় দেবনাগরী লিপিতে ও বাংলা অর্থসহ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং প্রজেক্ট প্রদত্ত হয়েছে এই বইটিতে। অধ্যায় ভিত্তিক তুমি নলেজ ক্লিপ পেয়ে যাবে, যেখানে বিভিন্ন তথ্য তোমার থাকবে। গল্প, কবিতা ও নাটকের ক্ষেত্রে মূল পাঠটির বাংলা উচ্চারণ, তার অনুবাদ প্রদত্ত হয়েছে। প্রতিটি শব্দের অর্থ, প্রকৃতিপত্যয় গুরুত্বপূর্ণ বিষয়ে টিকা টিপ্পণী প্রদত্ত হয়েছে এই বইটিতে। পরীক্ষার সময় প্রস্তুতির জন্য থাকছে অধ্যায় এক নজরে, অর্থাৎ পরীক্ষার সময় তুমি কম সময়ে যাতে জিনিসটা প্রস্তুত নিতে পারো, প্রস্তুতি নিতে পারো, সেই জন্য অধ্যায় এক নজরে বলে পাঠ রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আকাশি রং দ্বারা হাইলাইট করা রয়েছে। পরীক্ষা প্রস্তুতির জন্য থাকছে মডেল প্রশ্নপত্র একেবারে বইটির শেষে। বইটির টোটাল পেজ সংখ্যা কত রয়েছে একটু দেখে নাও, প্রথমেই বলে দিচ্ছি দুশো ছাপান্ন পেজ পেজ সংখ্যা রয়েছে। এবার চলো আমরা এ টু জেড তথ্য জেনে নিচ্ছি। উচ্চ উচ্চ মাধ্যমিক সংস্কৃত বিচিত্রা, সম্পাদনায় রায় ও মার্টিন, the Calcutta পাবলিশার্সের এই বইটি। তারপর দেখো এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে দুশো টাকা মাত্র, এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। তারপর এখানে ভূমিকা বলে একটা পার্ট রয়েছে, এই পাশটাতে দেখো সেমিস্টার ট্যুর যে সিলেবাস পাঠ্যসূচি যেটা সেটা রয়েছে। ওকে, সেই সঙ্গে নাম্বারের ব্যাপারটাও কিন্তু বলে দেয়া হচ্ছে কোথা থেকে কত নাম্বার থাকবে, এবং এই জায়গাটা একবার পরিষ্কার করে প্রশ্ন কাঠামো কোথা থেকে কত নাম্বার আসবে সেই বিষয়টা ছকের সাহায্যে দেখানো রয়েছে। প্রজেক্ট ওয়ার্কটাও কিন্তু এই বইয়ে তুমি পেয়ে যাবে। তারপর এই পাশে দেখো তোমাদের সিলেবাসটা দেয়া রয়েছে। তো সূচিপত্র সরি সূচিপত্রটা দেয়া রয়েছে। দেখো সূচিপত্র অনুযায়ী কিন্তু কত পেজে কী জিনিসগুলো রয়েছে সেটা এখানে পরিষ্কার পেজ নাম্বারগুলো দেয়া আছে। দেখো সংস্কৃত ভাষা, গদ্য, তোমাদের পদ্য, দৃশ্যকাব্য, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, প্রকল্প, নমুনা প্রশ্নপত্র সব পেয়ে যাবে বইটাতে। তো চলো সংস্কৃত ভাষা সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি সংস্কৃত দেবনাগরী বর্ণমালা। ওকে, তারপর এখানে যে জিনিসগুলো রয়েছে তোমার স্বর বর্ণের চিহ্ন, ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের সংযোগ, কয়েকটি সংযুক্ত বর্ণ এবং তাদের ব্যবহার, এভাবে কিন্তু রয়েছে। তো যাই হোক, আমাদের মূল যে পার্ট আমরা চলে আসতেছি। প্রথম আমাদের যে পার্টে রয়েছে যে গল্পটি রয়েছে, ছোট গল্প, সেটি আমরা দেখে নিচ্ছি। প্রতিজ্ঞা সাধনম, যেটির লেখক হচ্ছেন অম্বিকা দত্ত ব্যাস। তো সবার প্রথমে রয়েছে অধ্যায় এক নজরে, যেটি ছাত্রছাত্রীদের পরীক্ষার আগে প্রস্তুতির জন্য ভীষণভাবে সাহায্য করবে। অম্বিকা দত্ত ব্যাস, লেখক বৈশিষ্ট্য, মূল গ্রন্থ, প্রেক্ষাপট, মূল চরিত্র, সেই সঙ্গে রয়েছে বিষয়বস্তু। বিষয়বস্তু দেখো ব্যাখ্যা করা রয়েছে এই বইটিতে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ লেখক পরিচিতি রয়েছে, প্রাক কথন রয়েছে, সেই সঙ্গে কয়েকজন গদ্য কবি এবং তাদের রচনা ছকের সাহায্যে দেখানো রয়েছে এবং পাশে রয়েছে বিষয় সংক্ষেপ, পাশে রয়েছে কি বিষয় সংক্ষেপ এবং উৎস পাচ্ছ, বিষয়বস্তু পেয়ে যাচ্ছ, নামকরণ পেয়ে যাচ্ছ, নামকরণের সার্থকতা। ওকে, সেই সঙ্গে দেখো যে মূল যে গল্পটি, সেটির প্রথমে রয়েছে দেবনাগরিক লিপিতে লেখা, তারপর সংস্কৃত উচ্চারণ রয়েছে, তারপর সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ রয়েছে, তারপর বঙ্গানুবাদ রয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের টেক্সট পড়তে গেলে যেটুকু আয়োজন প্রয়োজন সেই আয়োজন কিন্তু এখানে রয়েছে। সংস্কৃত উচ্চারণ কেবলমাত্র নেই, তার সঙ্গে সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ, এটা কিন্তু খুব হেল্পফুল হবে ছাত্রছাত্রীদের জন্য ছাত্রছাত্রীদের জন্য সেই বিষয়টা রয়েছে এবং বঙ্গানুবাদ তো রয়েইছে। এভাবে পুরো গল্পটাই এভাবেই রয়েছে সাজানো। প্রথমে সংস্কৃত যে দেবনাগরী যে দেবনাগরিক যে বর্ণ তাতে লেখা রয়েছে, মানে সংস্কৃত ভাষায় লেখা রয়েছে, তারপর সংস্কৃত উচ্চারণ রয়েছে, তারপর সেই সঙ্গে সন্ধিবিহীন গদ্যরূপ পাঠও তুমি পেয়ে যাচ্ছ এবং সর্বোপরি পেয়ে যাচ্ছ বঙ্গানুবাদ। তারপর শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয়, প্রতিটা জিনিস কিন্তু ছকের সাহায্যে করা আছে, দেখতে পাচ্ছ। শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয়, এভাবে কিন্তু পুরো চ্যাপ্টারটা কভার করা আছে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তো দেখে নিলে তোমরা এভাবে পুরো অধ্যায়টা কিন্তু কভার করা আছে এই বইটাতে। সেই সঙ্গে তুমি পেয়ে যাবে সন্ধি বিচ্ছেদ পেয়ে যাবে, টেক্সচুয়াল, কারক বিভক্তি পেয়ে যাচ্ছ, কারক বিভক্তি দেখো, কারক বিভক্তি, সমাস পেয়ে যাচ্ছ, সমাসও পেয়ে যাচ্ছ। ওকে, সমাসের পরে তুমি এখানে পাচ্ছ টিকা টিপ্পনী, এই পাঠের যে গুরুত্বপূর্ণ টিকা টিপ্পনী সেটাও পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে তুমি এপাশে দেখো রচনাধর্মী প্রশ্নোত্তর, যেগুলো পাঁচ মার্কের প্রশ্ন, সেরকম প্রচুর প্রশ্নোত্তর যথাযথ টু the পয়েন্টে লেখা রয়েছে, বিভিন্ন কালির ইউজ রয়েছে, পয়েন্ট ভিত্তিকভাবে কিন্তু ব্যাখ্যা পেয়ে যাচ্ছ পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরগুলো। এগুলো পার্ট প্রশ্ন আকারেও আছে, একেবারে পাঁচ নম্বরেরও আছে। তো টোটাল কটা প্রশ্ন উত্তর রয়েছে অবশ্যই আমরা দেখে নিচ্ছি এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে আমরা দেখতে পাচ্ছি একুশটার মতো প্রশ্নোত্তর পাঁচ নম্বরের রয়েছে। সেই সঙ্গে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে দু নম্বরের যেগুলোর মান, তো এগুলো দেখে নাও, এগুলোও রয়েছে। এবং সংস্কৃত যে যে দু নম্বরের যে প্রশ্নোত্তর সেগুলোর উত্তর যেমন বাংলা ভাষাতে লেখা রয়েছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু সংস্কৃত ভাষাও কিন্তু তার উত্তর লেখা রয়েছে। ওকে, এবং তার উচ্চারণও কিন্তু এখানে লেখা রয়েছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। তো এই জায়গাটাও কিন্তু নজর কাড়বে অবশ্যই, যে যেরকম নির্দেশ দেয়া হয়েছে বোর্ড নির্দেশিত, সেভাবেই কিন্তু প্রশ্নোত্তরগুলো রেডি করে দেয়া রয়েছে এই রায় ও মার্টিনের সংস্কৃত যে বিচিত্রা বইটিতে। অর্থাৎ বাংলা ভাষা সেই সঙ্গে সংস্কৃত ভাষা, দুটো ভাষা অবলম্বন করেই কিন্তু লেখা হয়েছে। এরকম প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান রয়েছে, প্রায় রয়েছে দেখতে পাচ্ছ চৌষট্টিখানা প্রশ্নোত্তর গদ্য থেকে রয়েছে। এরপর আমরা এক নজরে দেখে নেব ঋতুচর্যা যে কবিতাটি রয়েছে। তো এখানে রচয়িতা হচ্ছেন মহর্ষি চরক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে মূল গ্রন্থ, প্রেক্ষাপট, মানে অধ্যায় এক নজরে পাঠটা দেখে নিচ্ছি, তারপর বিষয়বস্তুটাও এখানে পরিষ্কারভাবে এ করা আছে মহর্ষি চরকের লেখা। ওকে, রচয়িতা হচ্ছে মহর্ষি অগ্নিবেশ আর প্রতি সংস্কর্তা হচ্ছেন কে? মহর্ষি চরক। যাই হোক, ঋতুচর্যা। এবার আমরা এ পাশটা দেখে নিচ্ছি। দেখো কবি পরিচিতি, প্রাককথন, ওকে, এপাশে রয়েছে তোমার উৎস, বিষয়বস্তু, এরকমভাবে রয়েছে। তারপর এখানে নামকরণ, তারপর এখানে বাংলা অনুবাদ, তার দেবনাগরিক লিপিতে মূল পাঠ, বাংলা উচ্চারণ, সন্ধিবিহীন গদ্যরূপ পাঠ, বঙ্গানুবাদ, সমস্তটা রয়েছে দেখতে পাচ্ছ। পুরো এটাকে কিন্তু এভাবেই বর্ণনা করা রয়েছে। ওকে, তো আমরা দেখে নিলাম। এরপর আমরা চলে যাচ্ছি যে শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয়, একবারে সুন্দরভাবে কিন্তু ছকের সাহায্যে আলোচনা রয়েছে বইটাতে, তুমি দেখে নিতে পারো। ওকে, এভাবে রয়েছে। তারপর কি রয়েছে? সন্ধি বিচ্ছেদ রয়েছে, এই টেক্সচুয়াল যে সন্ধিগুলো রয়েছে সেগুলো বিচ্ছেদ করা রয়েছে, সেই সঙ্গে কারক বিভক্তি পেয়ে যাবে, সেই সঙ্গে সমাস পেয়ে যাবে, সব কিছুই পাচ্ছ এখানে। ওকে, টিকা টিপ্পনি পেয়ে যাচ্ছ। ওকে, তারপর রচনাধর্মী প্রশ্নোত্তর তো পাচ্ছ, পাঁচ নাম্বারের অনেকগুলো প্রশ্ন উত্তরের সলিউশন করা আছে, একবারে বিভিন্ন কালি ইউজ করা আছে হাইলাইট করার জন্য, যাতে স্টুডেন্টদের চোখে পড়ে ইম্পর্টেন্ট, যাতে চোখে পড়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো। নলেজ ক্লিপের ব্যবহার দেখতে পাচ্ছ, নলেজ ক্লিপ যেখানে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে। ওকে, এবার সংক্ষিপ্ত যে প্রশ্নোত্তর দু দুই মার্কের সেগুলোও রয়েছে, দেখতে পাচ্ছ বাংলা ভাষাতে, সেই সঙ্গে সংস্কৃত বা দেবনাগরিক ভাষাতেও কিন্তু এখানে উত্তরগুলো প্রদত্ত হয়েছে এই বইটিতে। ওকে, তো কতগুলো প্রশ্নোত্তর রয়েছে অবশ্যই আমরা দেখে নিচ্ছি। ঋতুচর্যা থেকে সত্তরটি দুই নম্বরের প্রশ্নোত্তর কিন্তু প্রদত্ত হয়েছে এই বইটিতে। এরপর চলো দেখে নিচ্ছি দানবীর কর্ণ, এখানে যেটা মহাকবি ভাসের লেখা। তো অধ্যায় এক নজরে পাঠ রয়েছে, লেখক বৈশিষ্ট্য, মূল গ্রন্থ, চরিত্র আলোচনা, তারপর বিষয়বস্তু রয়েছে, যেটা অন্য অন্যান্য যে আমরা দেখলাম কবিতা বা গল্পের ক্ষেত্রেও যেটা দেখলাম আমরা। তারপর এই পাশে রয়েছে নাট্যকার পরিচিতি, যেহেতু এটা নাটক, প্রাককথন রয়েছে। ওকে, তারপর তোমরা এই পাশটাতে দেখতে পাচ্ছ উৎস, বিষয়বস্তু দেখতে পাচ্ছ, এখানে নামকরণ, বাংলা অনুবাদ, দেখো যেরকম দেবনাগরিক লিপিতে মূল পাঠ, সংস্কৃত উচ্চারণ, সন্ধিবিহীন গদ্য রূপ পাঠ এবং সেই সঙ্গে বঙ্গানুবাদ, পুরো নাটকটা এভাবেই করা রয়েছে। ওকে, পুরো নাটকটা এভাবেই প্রদত্ত হয়েছে এবং সেই সঙ্গে শব্দ, শব্দার্থ, সংস্কৃত প্রতিশব্দ, প্রকৃতি প্রত্যয় ছকে দেখতে পাচ্ছ।
আর দেখতে পাচ্ছ কি এটা পুরোটাই ওরভাবেই কভার করা রয়েছে। নাটকটা একটু বড়, সেই জন্য শব্দ সংখ্যাও কিন্তু অনেকটা বেশি বলে মনে হচ্ছে, স্বাভাবিক ব্যাপার, কারণ নাটকটা অনেকখানি বড় আছে অন্যান্য গল্প বা কবিতার তুলনায়, সেই কারণে এখানে কিন্তু শব্দ, শব্দার্থ, প্রকৃতিপত্রের সংখ্যা বেশি। সন্ধি বিচ্ছেদ রয়েছে, দেখতে পাচ্ছ সন্ধি বিচ্ছেদ। ওকে, কারক বিভক্তি অন্যান্য টেক্সটের মতো এখানেও রয়েছে। সমাস রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর সমাসের কালেকশান দেখতে পাচ্ছ। সেই সঙ্গে তুমি টিকা টিপ্পনি পেয়ে যাচ্ছ, টিকা টিপ্পনি, অনেক টিকা টিপ্পনি রয়েছে এই বইটাতে। ওকে, তো চলো এবার রচনাধর্মী প্রশ্নোত্তর দেখে নেওয়া যাক। পাঁচ নম্বরের যে রচনাধর্মী প্রশ্নোত্তরগুলো রয়েছে দেখতে পাচ্ছ এখানে পাঁচ নম্বরের রচনাধর্মী প্রশ্নোত্তর, সেই সঙ্গে নলেজ ক্লিপ রয়েছে, নলেজ ক্লিপ, নলেজ ক্লিপ দেখতে পাচ্ছ। হ্যাঁ, এভাবেই চলো এগিয়ে যাচ্ছি আমরা। Knowledge clip, okay, knowledge clip এবং সেই সঙ্গে প্রশ্নোত্তর প্রদত্ত হয়েছে। ওকে, তারপর আমরা দেখব এখানে দু নম্বরের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এরকম প্রচুর প্রশ্নোত্তরের কালেকশান রয়েছে বইটিতে। নাটক কিনা একটু বড়, সেই কারণে প্রশ্নোত্তরের সংখ্যাও বেশি। প্রায় কতগুলো রয়েছে, একশো কুড়িখানা প্রশ্নোত্তর রয়েছে, একশো কুড়িখানা। ওকে, তো আমরা দেখে নিলাম আমাদের এ পাশের পার্টটা। এবার ব্যাকরণটা দেখে নাও। সন্ধি, একবারে প্রথমে কনসেপ্ট রয়েছে, অধ্যায় এক নজরে পার্ট রয়েছে, নলেজ ক্লিপ রয়েছে, পুরো সন্ধিটা, সন্ধিটা দেখো কনসেপ্টটা প্রথমে রয়েছে, নলেজ ক্লিপ দেখতে পাচ্ছ। কনসেপ্টের পরে দেখো পরিষ্কারভাবে স্বরসন্ধি তার শ্রেণীবিভাগ অনুযায়ী আলোচনা রয়েছে, নলেজ ক্লিপ দেখতে পাচ্ছ, বিভিন্ন সূত্র দেখতে পাচ্ছ। ওকে, তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো রয়েছে, তারপর সাজানো রয়েছে, এভাবেই তুমি দেখতে পাচ্ছ, তারপর সাজানো রয়েছে। তারপর এখানে রয়েছে ব্যঞ্জন সন্ধি, পুরো ব্যঞ্জন সন্ধিটা আলোচনা রয়েছে। তারপর দেখো তার সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বইটাতে প্রদত্ত হয়েছে। বিসর্গ সন্ধি আলোচনা, আলোচনার পরে দেখো আলোচনা দেখতে পাচ্ছ, তারপরে দেখো প্রশ্নোত্তরগুলো কিন্তু সাজানো হয়েছে বইটাতে। ওকে, এভাবেই তোমরা দেখতে পাবে অন্যান্য যে গ্রামারের যে চ্যাপ্টারগুলো রয়েছে, সে যেমন শব্দরূপ বলো বা ধাতুরূপ বলো, যাই বলো, প্রথমে কনসেপ্ট রয়েছে, তারপর কিন্তু প্রশ্নোত্তর সাজানো রয়েছে। ওকে, তো এভাবেই দেখতে থাকো পুরো গ্রামার পার্টটা, গ্রামার পার্টটা এভাবেই কিন্তু দেয়া রয়েছে, কনসেপ্ট প্লাস তারপরে প্রশ্নোত্তর। ওকে, এখানে ধাতুরূপ রয়েছে দেখতে পাচ্ছ, এরকমভাবেই রয়েছে আলোচনা। আমি বিস্তারিত যাচ্ছি না, এভাবে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, কারণ ভিডিও বিস্তারিত হয়ে যাবে। প্রত্যয়টা ওইভাবেই দেওয়া রয়েছে, কনসেপ্ট, কনসেপ্টের পরে কি রয়েছে প্রশ্নোত্তর, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এভাবে রয়েছে, তোমরা একটু দেখে নেবে। ওকে, তো চলো আমরা এগিয়ে যাচ্ছি ক্রমশ। এবার যে সাহিত্যের ইতিহাস রয়েছে সেই দিকে আমরা যাব এগিয়ে।
আমাদের গ্রামার পার্টটা এইভাবেই রেডি রয়েছে। এবার বৈদিক সাহিত্য, বৈদিক সাহিত্য দেখো সবার প্রথমে রয়েছে অধ্যায় এক নজরে, দিয়ে ছকের সাহায্যে দেখো অধ্যায় এক নজরে ব্যাপারটা আলোচনা করা রয়েছে। ওকে, তারপর এই পাশে দেখো বিভিন্ন পয়েন্ট ওয়াইজ বৈদিক স্বর, সেগুলো সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো মন্ত্র বিষয়ে আলোচনা রয়েছে, ব্রাহ্মণ, আরণ্যক, ঠিক আছে, ব্রাহ্ম ব্রাহ্মণ বিষয় সেইগুলোকে ভাগ করা হয়েছে। তারপর এখানে উপনিষদের বিষয়ে আলোচনা রয়েছে, নলেজ ক্লিপ পাবে এখানে, বিভিন্ন উপনিষদের সংক্ষিপ্ত পরিচয় রয়েছে ছকের সাহায্যে দেখতে পাচ্ছ। যদুর এখানে কি রয়েছে, যজুর্বেদের যে সংহিতা, যজুর্বেদ সংহিতা সে বিষয়ে আলোচনা রয়েছে, কৃষ্ণ যজুর্বেদ নলেজ ক্লিপ দেখতে পাচ্ছ। তারপর দেখো, তারপর রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা রয়েছে, যেগুলোর মান হচ্ছে চার। এভাবে আলোচনা পেয়ে যাবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে, দুই নাম্বার দুই মার্কের যে প্রশ্নোত্তরগুলো সেগুলোও রয়েছে। এভাবে পুরো সাহিত্যের ইতিহাসটা প্রথমে কনসেপ্ট, তারপর কিন্তু প্রশ্নোত্তর, এইভাবে কিন্তু আলোচনা রয়েছে অন্যান্য যে টপিকগুলো রয়েছে সাহিত্যের ইতিহাসের সেগুলোর ক্ষেত্রে। তো চলো আমরা চলে যাচ্ছি এবার ক্রমশ সাহিত্যের ইতিহাস ছেড়ে আমরা অবশ্যই চলে যাচ্ছি পরবর্তী কি জিনিসটা রয়েছে দেখার জন্য। তো এভাবে দেখে নেবে তোমরা, সাহিত্যের ইতিহাসটা এভাবেই রয়েছে। মহাভারত, যে মহাভারতের বিষয়ে আলোচনা এখানে আছি, ঠিক আছে, এভাবে রয়েছে। সংস্কৃত গীতিকাব্য, সেই বিষয়ে প্রথমে কনসেপ্ট রয়েছে, গীত গোবিন্দম তোমরা দেখতে পাচ্ছ, নলেজ ক্লিপের ইউজ দেখতে পাচ্ছ, বিভিন্ন প্রশ্ন উত্তর প্রদত্ত হয়েছে দেখতে পাচ্ছ এই বইটাতে। কালিদাসের মেঘদূতম, মহাকবি কালিদাসের মেঘদূতম, সে বিষয়ে আলোচনা রয়েছে বিস্তারিত। ওকে, তো সংস্কৃত গীতিকাব্যের ব্যাপারটাও আমরা দেখলাম, সেখানে রচনাধর্মী প্রশ্নোত্তরের ব্যাপারটাও এই যে দেখা যাচ্ছে। ওকে, এরপর আমরা চলে আসতেছি যে জায়গাটায়, সেই জায়গাটা প্রজেক্টের যে ব্যাপারটা এই বইয়ে দেওয়া হয়েছে, প্রজেক্ট। তো চলো দেখে নিচ্ছি প্রকল্প বা প্রজেক্ট। প্রথমে প্রকল্প কাকে বলে তার প্রকারভেদটা দেওয়া রয়েছে, তারপর বৈশিষ্ট্য, প্রকল্পমূলক কাজের উদ্দেশ্য কী এ বিষয়ে রয়েছে। তারপর বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো দেখো দেবনাগরিক হরফে কিন্তু এখানে তৈরি করে দেয়া রয়েছে। সংসদ প্রবর্তিত যে প্রকল্প সেগুলো দেবনাগরিক হরফে কিন্তু এই বইটায় রেডি করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো এভাবেই চলো আমরা দেখে নিচ্ছি উল্টি পাল্টিয়ে, এই যে রয়েছে, এই যে রয়েছে। তারপর আমরা সোজা চলে আসতেছি প্রকল্পের পরে নমুনা প্রশ্নপত্র। নমুনা প্রশ্নপত্র ওয়ান চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। নমুনা প্রশ্নপত্র টু টু দেখতে পাচ্ছ এখানে দেখো নমুনা প্রশ্নপত্র তিন, তারপর এখানে দেখতে পাচ্ছ চার, পাঁচ, টোটাল রয়েছে ছটা, ছটা নমুনা প্রশ্নপত্র নমুনা প্রশ্নপত্র প্রদত্ত হয়েছে এই বইটিতে। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল রায় ও মার্টিনের সংস্কৃত বিচিত্রা বই সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটি অবশ্যই তোমরা যারা ছাত্রছাত্রী রয়েছো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের সঙ্গে শেয়ার করো। সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত বইটি সম্পর্কে আমাদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই তোমরা বইটি কেনার পূর্বে তোমাদের যিনি সংস্কৃতের শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নেবে যে কোন বইটা তোমাদের কাছে বেস্ট হবে। তো আবার আরও একটি বইয়ের রিভিউ নিয়ে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দাও এবং তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।